নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। মা মেয়ে ছোট্ট রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো চিলি পনির। চলো দেখা দেখো কীভাবে আমি বানাই। এই বোল নিয়েছি, আর এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি, এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি দেবো একটু গোলমরিচের গুঁড়ো, যেহেতু পনিরের কোনো নিজস্ব স্বাদ নেই, মশলা দিয়ে স্বাদটা বাড়ানো। আর দেব লবণ। দিয়ে আমি মেখে হাতের সাহায্যে এটা একটু ভেজে নেব। পনিরের টুকরোগুলো ভেজে নেব। অবশ্যই সাদা তেলে করব, তোমরা বাটারও করতে পারো। রেখে দিলাম। গ্যাসটা আমি অন করব। কড়া বসিয়ে দিলাম, ঢাকনাটা তুলে দিলাম। কড়াটা সাদা তেল দেবো দু চামচ। তেলটা গরম হলে পনিরটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পনির টুকরোগুলো আমি দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দেবো। পনিরগুলো আমি তুলে নেব, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। আমি তেলটা একটু তুলে নিয়েছি বন্ধুরা। এই তেল আবার এই এই দু চামচ মতো তেল আছে, এতে আমি রসুন কুচি দেবো, আদা কুচি দেবো। গ্যাস একদম লোতে রেখেছি।
এই চৌকো করে পেঁয়াজের পাপড়ি এভাবে কেটে রেখেছি, এভাবে বড় বড় করে পেঁয়াজটা ছড়িয়ে দিলাম, বসিয়ে দিলাম। পেঁয়াজ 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 ক্যাপসিকাম বেশি ভাজবো না বন্ধুরা, ভাজলাম যেহেতু এভাবে আমি লঙ্কা কুচিটা দেবো, সামনে খানিক সময় দেবো, তাহলে ভাজা হয়ে যাবে। কুচানো লঙ্কা তোমাদের ঝাল স্বাদ অনুযায়ী দিও। আর এটা পেঁয়াজ পাতা, মানে পেঁয়াজের শাক, পেঁয়াজ পাতা, এটা আমি দিয়ে দেবো। লবণ দেবো, পরিমাণ মতো লবণ দিলাম, অল্পটা লবণটা একটু কম দিলাম, একটু সয়া সস দেবো, সয়া সস তো লবণ, একটু পনিরের লবণ দিয়েছিলাম, সয়া সস দেবো এক চামচ। গ্যাসটা একদম কমিয়ে রেখেছি। রেড চিলি সস দেবো এক চামচ, টমেটো কেচাপ দেবো এক চামচ, একটু গোলমরিচের গুঁড়ো দেবো। সেটে গেছে। এই চামচে দু চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি বন্ধুরা, ঠান্ডা জলে গুলে রেখেছিলাম, তলায় জমে গেছে, আর একটু গুলে নিতে হবে। লেটাপাটা, এটা দিলে লেটাপাটা হবে। আমি এখানে লবণ আর দেবো না, সয়া সসে লবণ আছে। আর তোমরা চাইলে এখানে একটু মিষ্টি দিতেই পারো, আমি মিষ্টি দেবো না। বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেবো। পনিরগুলো আমি দিয়ে দেবো।
ভালো করে মেখে একটু ঢাকা দেবো। ফুটে উঠলে আমি সার্ভ করে নেব। গ্যাসটা একটু সিমে রাখবো। চিলি পনির রেডি, আমি সার্ভ করবো। আমার চিলি পনির রেডি বন্ধুরা, এবং সার্ভ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর অনেক অনেক শেয়ার করো।